بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهرا على شهور الأقوال المروية توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد استهزأ بأخوال بني يد من الطائفة النجارية، وما كس فيهم شهرا سكيما يوانون سكمه وشكوى. ربي سلم على رسول الله. مرحبا مرحبا يا رسول الله. ربي سلم على رسول الله. مرحبا مرحبا يا رسول الله. ولما تم من حمله صلى الله عليه وسلم على الرد 9 شهور قمرية، وأنا لزمان أن ينزل عنه صدى حضرة أمه ليلة مولده آسية ومريم في نسوة من الهديرة القدسية، وأخذ المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتعالى له سنه كالبدر المنير. يا نبي
يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، سلام. طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। মদিনা মনের বাসনা, মদিনা প্রাণের যাতনা, মদিনা দুঃখের সান্ত্বনা, আশিকের শোকের ঠিকানা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। নবীজি গো গো দয়ার নবীজি, মরণে হব যে একা, নবী কবরে থাকিব একা, নবী হাসরে উঠিব একা, নবী চাই সেথায় তোমার দেখা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহ আলাইকা, কুতুবুল আকতাব সালাম আলাইকা, গৌসে জামান সালাম আলাইকা, সবার প্যারা সালাম আলাইকা, সালাম।
يا رب سلم وسلم دائما أبدا على نبيك خير خلق كلهم بهجا رب درود سلام برگزیدہ نبی پارفن مدام بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. شمس الضحى محمد بدر الدجى محمد نور الهدى محمد صلوا على محمد. شمس الضحى محمد بدر الدجى محمد نور الهدى محمد صلوا على محمد.
বিসমিল্লাহির রহমানির রহিম। নলতা শরীফ শাহী জামে মসজিদে মিলাদ শরীফের সংখ্যা 641টি। দুরুদ দোয়া দুরুদ শরীফ 6200 বার, সূরা ফাতিহা 3100 বার, সূরা ইখলাস 301 বার, 3100 বার। তাবারুকদাতা মরহুম আলহাজ সুফি সাখাওয়াতুল্লাহ নলতা শরীফ মৃত্যুবার্ষিকী উপলক্ষে পরিবারের পক্ষ থেকে। লঙ্গরখানা ও মেহমানখানা দাতা মরহুম সৈয়দ আবেদ আলী ও মরহুমা সৈয়দা নুরুন নাহার আবেদ নলতা শরীফ। কোরআন শরীফ 7 খতম, চাদর পেশ একটি, মিলাদ শরীফ 2টি। খাসি সৎকাকারীগণ মোহাম্মদ কবিরুল হুদা জুয়েল পীরভবন নলতা শরীফ, মোসাম্মদ রোকেয়া চৌধুরী হবিগঞ্জ 2টি, জাকিয়া আক্তার স্বর্ণা অস্ট্রেলিয়া, আলহাজ ডক্টর কাজী আলী আজম ও ডক্টর জাহানারা বেগম অস্ট্রেলিয়া, আলহাজ ডক্টর কাজী আলী আজম অস্ট্রেলিয়া। দোয়া প্রার্থী সকল মিলাদ দাতাগণের উদ্দেশ্যে দোয়া কামনা। লাইভে যারা দেখছেন সকলেই দোয়া প্রার্থী, আল্লাহ যেন তাদের সকলকে সুস্থ রাখেন, সকল বিপদ থেকে রক্ষা করেন। মরহুমা রোকেয়া বেগম, কুমিল্লা, চাঁদপুর। আলহাজ মহিউদ্দিন আহমদ ও পরিবারবর্গ, ঢাকা। মরহুম আলহাজ মোহাম্মদ সেলিমুল্লাহ, প্রাক্তন সভাপতি, নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশন। আলহাজ সৈয়দা নাসরিন রোকসানা ও পরিবারবর্গ, ইউনাইটেড গ্রুপ, ঢাকা। ইকরা, ঢাকা। ইমতিয়াজ আহমেদ, সাফওয়ান হক, আহসান ফজলুল হক, ঢাকা। আলহাজ মোহাম্মদ ওয়াহিদুল হক, কানাডা, বিশেষ মাকসুদ পূরণের জন্য। আলহাজ মাওলানা মোহাম্মদ আবু সাইদ রংপুরি, প্রাক্তন খতিব, নলতা শরীফ শাহী জামে মসজিদ, সুস্থতার জন্য। সালেহিন সাদাত, তালা, সাতক্ষীরা, সুস্থতার জন্য। আরফিনা তাহিরা ও মোহাম্মদ মুশফিকুর রহমান, নলতা শরীফ। আলহাজ মুসাম্মদ সফুরা খাতুন, বাগবাটি। মোহাম্মদ শাহিন, চাঁদপুকুর, রোগমুক্তির জন্য। রকুনুজ্জামান, খুলনা, সন্তান লাভের উদ্দেশ্যে। মরহুম আব্দুর রশিদ নলতা শরীফ, মরহুম খোরশেদ আলম নলতা শরীফ, মোহাম্মদ তরিকুল ইসলাম কয়রা, মরহুম মেহের আলী নলতা শরীফ, মরহুম ইদ্রিস মিয়া নলতা শরীফ, মরহুম সাফিয়া খাতুন নলতা শরীফ। একটি চাবি পাওয়া গিয়েছে, যার চাবি সে মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে নিয়ে যাবেন। দোয়া প্রার্থী মরহুম আলহাজ সুফি সাখাওয়াতুল্লাহ পরিবারবর্গ, মরহুমা মুসাম্মদ আলহাজ আনোয়ারা সুফি, আলহাজ মোহাম্মদ আব্দুল ওয়াহিদ ও পরিবারবর্গ, মরহুমা আলহাজ মোহাম্মদ রাবিয়া ওয়াহিদ, আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ মহিউদ্দিন ও পরিবারবর্গ, মরহুম আলহাজ মোহাম্মদ ইউনুস আলী বিশ্বাস ও পরিবারবর্গ, মরহুমা মুসাম্মদ জেবাউন্নেসা, মরহুম আলহাজ আব্দুর রাজ্জাক বিশ্বাস ও পরিবারবর্গ। আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا ولي الله، الصلاة والسلام عليك يا مرشد مولاي. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, পবিত্র রবিউল আউয়াল মাসের তৃতীয় জুমা তুমি আমাদের দ্বারা আদায় করে নিয়েছো। তোমার অনুগ্রহ, তোমার দয়া, আল্লাহ তোমার মেহেরবানিতে তুমি আমাদের দ্বারা নামাজ আদায় করে নিয়েছো। নামাজ আনতে তোমার রহমতের দুয়ারে বসে তোমার প্রিয় হাবিব আমাদের দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অন্তর নিংড়ানো ভালোবাসা দিয়ে দুরূদ শরীফ মিলাদ শরীফ পাঠ করে তোমার শাহী দরবারে হাত তুলেছি। মাবুদ, মেহেরবানি করে আমাদের মিলাদ শরীফকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, মিলাদ শরীফকে কেন্দ্র করে যত নেক আমল তুমি আমাদের দ্বারা করে নিয়েছো, তোমার বান্দা বান্দিরা 641টি মিলাদের রসিদ কেটে নিয়েছেন, তাবারুকে শরীক হয়েছেন, লঙ্গরখানা, মেহমানখানা, খাসি সদকাকারী সহ আল্লাহ যত নেক আমল তুমি আমাদের দ্বারা করিয়ে নিয়েছো, সকল নেক আমলগুলিকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, ইয়ার সবের হাতিয়াকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে সর্বপ্রথম সোনার মদিনায় আমাদের সকলের প্রাণের চেয়েও প্রিয় নবী, যিনি সারাটি জীবন ইয়া উম্মতি হাবলি, ইয়া উম্মতি হাবলি বলে কেঁদেছেন, আজও সবুজ গম্বুজের নিচে মদিনা মনোয়ারায় আল্লাহ সবুজ গম্বুজের নিচে আরাম ফরমাচ্ছেন, ইয়া উম্মতি বলে কাঁদছেন। দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা তাহারে পৌঁছে দাও। প্রিয় নবীজির ওসিলায় তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম, তামাম আম্বিয়া কিরামের অনুসারীগণ, আমার প্রিয় নবীর পরিবার পরিজন, আহলে বাইত, আজওয়াজ মুতাহহারাত, সকল সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, তামাম আউলিয়া কেরাম, তামাম মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, যারা চিরবিদায়ী নিয়ে আলমে বারজাখে শায়িত, মেহেরবানি করে তাদের সকলের রূহ মুবারকের উপরে সবের হাদিয়াকে পৌঁছে দাও। আল্লাহ, খাস করে বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি রওজা মুবারকে পৌঁছে দাও। খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি রওজা মুবারকে পৌঁছে দাও। আল্লাহ, সৈয়দ হাজী হাফেজ ওয়ারিস আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি রওজা তাহারে পৌঁছে দাও। আমাদের দাদু পীর সৈয়দ হাজী হাবিব আহমদ গফুর শাহ মুসামি রহমাতুল্লাহ রওজা মুবারকে পৌঁছে দাও। আমাদের দয়াল মুর্শিদ সুলতানুল আউলিয়া কুতুবুল আকতাব গৌসে জামান আরিফ বিল্লাহ হযরত শাহ সুফি আলহাজ Khan Bahadur Ahsanullah রহমতুল্লাহ আলাইহি রওজা তাহারে পৌঁছে দাও। শ্রদ্ধা পীর আম্মাজান পীরজাদা সাহেবগণ, মুর্শিদ মাওলার ভ্রাতা Khan বাহাদুর মুবারক আলী সাহেব, মাজিদ বাগ সাহেব সহ মুর্শিদ মাওলার আদরের কলিজার টুকরা সন্তান পুত্রবধূগণ এবং এই তিন পরিবারের মধ্য থেকে যারা চিরবিদায় নিয়ে আলমে বারজাখে শায়িত আছেন সকলের রুহ মুবারকের উপরের সবের হাদিয়াকে পৌঁছে দাও। খাস করে সর্বজন শ্রদ্ধেয় খাদেম মৌলভী আলহাজ আনসার উদ্দিন আহমেদ সাহেবের রুহ মুবারকের উপরের সবের হাদিয়াকে পৌঁছে দাও। মুর্শিদ মাওলার সকল মুহিব্বিন, মুতাআল্লিকিন, মুরিদিন, মুর্শিদ মাওলার ভক্তবৃন্দ যারা চিরবিদায় নিয়ে আলমে বারজাখে শায়িত, নলতা শরীফ সহ পৃথিবীর যে প্রান্তে আস্তান প্রেমিকেরা শুয়ে আছেন সকলের রুহ মুবারকের উপর আর সবের হাদিয়াকে পৌঁছে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের আব্বা নাই, আম্মা নাই, মেহেরবানি করে আমাদের যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে শুয়ে আছেন আমাদের মরহুমা আব্বা আম্মা রুহের উপরের সব হাদিয়াকে পৌঁছে দাও। তাদের কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। যাদের আব্বা আম্মা হায়াতে আছেন হায়াতে তয়্যিবা দান করো। আল্লাহ, আজকে মিলাদ শরীফের তাবারক দাতা মরহুম আলহাজ সুফি সাখাতুল্লাহ ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে পরিবারের পক্ষ থেকে তাবারকে শরীক হয়েছেন। মেহেরবানি করে আজকের অনুষ্ঠানের সকল রহমত বরকত সুফি সাখাওয়াতুল্লাহ সাহেবের রুহ মুবারকের উপরে পৌঁছে দাও। রব্বুল আলামিন ওনার পরিবারের মধ্য থেকে যারা চিরবিদায়ী নিয়ে আলমে বারজাখে শুয়ে আছেন সকলের রুহের উপরে পৌঁছে দাও। যারা হায়াতে আছেন হায়াতে তয়্যিবা দান করো, নেক হায়াত দান করো। রব্বুল আলামিন লঙ্গরখানা মেহমানখানা যারা দিয়েছেন মরহুম সৈয়দ আবেদ আলী ও মরহুমা সৈয়দ নুরুন নাহার আবেদ, রব্বুল আলামিন ওনাদের পক্ষ থেকে আজকের মেহমানখানা লঙ্গরখানাকে তুমি কবুল করে নাও। খতমে কুরআন সহ চাদর পেশ যত নেক আমল করা হয়েছে সমস্ত নেক আমলগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি, তোমার মহান দরবারের শাহী জামে মসজিদে মিলাদ শরীফ আনতে তোমার ক্ষমার দুয়ারে ভিক্ষার দোকান হাত পেতেছি। আমাদের হাতকে তুমি খালি হাতে ফিরাই দিও না, আমাদের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো আমাদের কোনো উপায় নাই। যেমনি ভাবে আমাদের গুনাহগুলিকে গোপন রেখেছো এমনি ভাবে গোপনে আমাদেরকে তুমি আল্লাহ পরপারে নাজাতের ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন দূর দূরান্ত থেকে জয় নিন বাবারা, ভাইরা, পদ্মার আমার মা ও ভগ্নীগণ হাত তুলেছেন, যারা দূর দূর দূরান্ত থেকে আজকে মিলাদ শরীফে অংশগ্রহণ করেছেন, আল্লাহ মসজিদে নামাজে এসে সকলের হাজিরাকে তুমি কবুল করে নাও। লাইভের মাধ্যমে দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে হাত তুলেছেন সকলের হাতগুলিকে তুমি কবুল করে নাও, সকলকে তুমি তোমার রহমত দিয়ে হেফাজত করো। আল্লাহ আহসানিয়া সিলসিলার যে আত্মাগুলি আল্লাহ Japan, Australia, Canada, Europe, America সহ বিভিন্ন দেশে অবস্থান করছেন, সকলকে তোমার রহমত দিয়ে হেফাজত করো রব্বুল আলামিন। আহসানিয়া সিলসিলা আল্লাহ আমাদের মুরব্বিনে কেরামে অনেক অসুস্থ, আল্লাহ যারা অসুস্থ আছেন প্রত্যেকে তুমি সুস্থতা এনায়েত করো। বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে কষ্ট পাচ্ছেন, মেহেরবানি করে প্রত্যেকে তুমি সুস্থতা এনায়েত করো। বিশেষ করে আল্লাহ পীর ভবনের কবিরুল হুদা আল্লাহ জুয়েল, আল্লাহ মেহেরবানি করে ওনাকে তুমি সুস্থতা এনায়েত করো। তিনি খাসি সৎকার করেছেন সুস্থতার জন্য, মেহেরবানি করে ওনাকে তুমি সুস্থতা এনায়েত করো। ক্যান্সার থেকে আল্লাহ তাকে তুমি পবিত্র আল্লাহ পরিত্রাণ দান করো রব্বুল আলামিন। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের সমস্ত নেক মাকাসিদগুলো তুমি কবুল করে নাও, প্রত্যেকের সমস্ত জায়েজা নিয়াতগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা বন্যায় দুর্গত যে সমস্ত মানুষেরা কষ্ট পাচ্ছেন তাদেরকে তুমি সুরক্ষা দান করো, তোমার রহমত দিয়ে হেফাজত করো রব্বুল আলামিন। বাংলাদেশকে তুমি প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে, মানব সৃষ্ট সকল দুর্যোগের হাত থেকে হেফাজত করো। ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি সাহায্য করো, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো রব্বুল আলামিন। আল্লাহ আমাদের দরবার শরীফের শ্রদ্ধেয় খাদেম সাহেব মৌলভী আলহাজ আব্দুর রাজ্জাক সাহেব দাদুকে তুমি নেক হায়াত দান করো, সুস্থতার সাথে রাখো। পীর ভবনে আল্লাহ আমার দয়াল মুর্শিদ মাওলানা দুজন পুত্রবধূ হায়াতে আছেন, ওনাদেরকে হায়াতে তৈয়বা দান করো। ঢাকা আহসানিয়া মিশনের সম্মানিত সভাপতি কাজী রফিকুল আলম সাহেবকে তুমি সুস্থতা এনায়েত করো, নেক হায়াত দান করো। আমাদের শাহী মসজিদের প্রাক্তন খতিব আবু সাইদ মাওলানা আবু সাইদ রংপুরি সাহেব হুজুরকে তুমি সুস্থতা এনায়েত করো, নেক হায়াত দান করো। আল্লাহ যত দোয়া করেছি তোমার কাছে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমার দয়াল মুর্শিদ মাওলার বা তুফাইলে আমাদের দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله.